আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। ফার্স্ট টাইম একটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন চলে এসেছে, HP EliteBook 1040 G7 X 360 degree। আপনারা সবাই কম বেশি জানেন যে নতুন কোনো কালেকশন আমাদের মনের মতো যদি কোয়ালিটি ফুল ল্যাপটপ হয়, সেটা আমরা আমাদের স্টকে আনি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আরো বেশ কিছু নতুন কালেকশন আসছে, তার ভিতরে একটা। তবে আজকের ভিডিওর টপিক হচ্ছে মিনিমাম প্রাইজে ল্যাপটপ যারা চান, এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। 25 থেকে I think 30,000 টাকা বাজেটের একটু আশেপাশে যাদের বাজেট এবং একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চাচ্ছেন, স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান, আউটসোর্সিং করতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিও। টেবিলের উপরে ল্যাপটপগুলোর সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো শুক্রবারে চলতেছে আমাদের ডাবল ডিসকাউন্ট অফার। ঈদের লাস্ট ডিসকাউন্ট যেটা থাকবে সেটা, তার পাশাপাশি শুক্রবারের অফার। ঈদের লাস্ট ডিসকাউন্ট হিসেবে প্রত্যেকটা ল্যাপটপে 1000 টাকা ক্যাশব্যাক এবং শুক্রবার উপলক্ষে এখান থেকে আপনারা গিফট আইটেম পাবেন। মিনিমাম যে গিফট আইটেমটা সেটা হচ্ছে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, তার পাশাপাশি RGB keyboard, RGB mouse, combo pack, wireless keyboard mouse, bag এবং মাউস প্যাড সহ সব ধরনের আকর্ষণীয় গিফট আইটেম। শপ ভিজিট করবেন, কুরিয়ারে পারচেস করবেন, যেভাবেই করেন না কেন গিফট আইটেম সম্পর্কে আগে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা শুরু করব একদম মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ দিয়ে। অনেক ইউজার বা অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, একটু কম টাকায় ভালো কোয়ালিটির কিছু ল্যাপটপ দেখান, এরকম কি আছে? আমি তাদেরকেও উদ্দেশ্য করে একটা বলবো যে কম টাকায় আসলে অতটা ভালো কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায় না। তারপরেও আমরা আপনাদের জন্য চেষ্টা করি, কাজ করি যে বেটার কিছু কাস্টমারকে কিভাবে হ্যান্ড ওভার করা যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা যদিও আমাদের প্রিভিয়াস স্টকে ছিল, তো এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। মিনিমাম প্রাইজে বেটার কিছু, T440S। তো T440S, এটা হচ্ছে কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর। চতুর্থ জেনারেশনের প্রসেসর হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকস। এটা হচ্ছে 8 GB RAM, 500 GB hard disk, backlit keyboard, fingerprint, clickless trackpad, joystick button। ল্যাপটপটা 14 ইঞ্চি matte display, just looking like of wow, এরকম কন্ডিশনে আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটার একটাই মাত্র কারণ, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 21,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট আরেকটু বেশি, চাচ্ছেন যে এমন একটা ল্যাপটপ কিনবো মিনিমাম প্রাইজের ভিতরে, সেটা 3-4 বছর ইউজ করব, এরকম যদি কেউ চান তাহলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। জাস্ট লুকিংটা দেখেন, মডেলটা হচ্ছে T470, এটা হচ্ছে মডেল। এটা কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। Just looking like of wow। এটাও একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। দুইটা ব্যাটারি থাকবে, যা দ্বারা আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। অসম্ভব রকমের শক্তপোক্ত টাইপের এই ল্যাপটপটা। Backlit keyboard, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস বলা যায়। যারা মিনিমাম প্রাইজে 3-4 বছরের একটা কনফার্মেশন চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 25,500, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3। অনেক কাস্টমার আছেন ব্ল্যাক কালার পছন্দ হয় না, একটু সিলভার কালারের ভিতরে, মানে একটু সুন্দর লুকের ভিতরে নিতে চান, তাদের জন্য আমরা রেখেছি। এটা হচ্ছে HP EliteBook 840 G3, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপের এক্সট্রা অর্ডিনারি কিছু ফ্যাসিলিটি আছে, যেমন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, মেটাল বিল্ড পাবেন। তো M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ফুল HD IPS mat display. এই ল্যাপটপটার আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপের যে এটাকে বলে এলসিডি পার্ট বা টপ পার্ট, এই পার্টটা আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন কালার করা থাকে, বাট আমাদের এটা কিন্তু অরিজিনাল, আমরা প্রুফ করে দিব শপে আসলে। আর এই কালার করা ল্যাপটপের grading quality, grading A, grading B, এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, দেখে শুনে পারচেস করবেন। এটার প্রাইস পড়বে 24,500 টাকা। তবে দুইটার সাথে যদি কম্পেয়ার করেন, I think এই ল্যাপটপটা আপনারা মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আমরা সবাইকেই সবসময় এইটাই সাজেস্ট করে থাকি। নেক্সট যে ল্যাপটপটা দেখবেন, বর্তমান সময়ের ভাইরাল ল্যাপটপ, মানে জাতীয় ল্যাপটপ যেটাকে বলা হয়, HP EliteBook 840 G6। আমরা প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমরা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আমাদের ল্যাপটপে থাকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রাইসটা বেশি থাকে, গিফট আইটেমটা একটু দামি দামি টাইপের থাকে। এজন্য আমরা চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা জেনে বুঝে পারচেস করেন যে কতটুকু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আছে, আসলে সেটা প্রাইসের সাথে যুক্তিযুক্ত কিনা, সেজন্য আমরা কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে 840 G6, Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, metal body, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, বর্তমানে 31,500 টাকা হলে পারচেস করতে পারবেন, 2,000 টাকা ডিসকাউন্ট আছে। যারা একটু ডেল ব্র্যান্ডের ভিতরে চাচ্ছেন একটু প্রিমিয়াম লুকে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 মেটাল বিল্ড। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে আপনারা চেক করতে পারেন।
ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ভিতরে এই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল এবং স্ট্রং এবং প্রিমিয়াম সেগমেন্ট বলা যেতে পারে। জাস্ট লুকিংটাও দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু লুকিংটা খুবই সুন্দর। এটাও কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fully metal build। আর এই ল্যাপটপটা সুন্দর হওয়ার একটাই রিজন হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 38,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আছে। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। যারা একটু ছোটখাটোর ভিতরে ল্যাপটপ চান, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমরা বেশ কিছু কালেকশন করেছি বা কালেক্ট করেছি। এই ল্যাপটপগুলো অ্যাজ লাইক আমরা যদি ব্র্যান্ড নিউ ল্যাপটপের সাথে কম্পেয়ার করি, তাহলে মনে হয় ভুল হবে না, এরকমই একটা কোয়ালিটি আমাদের কাছে আছে। জাস্ট লুকিংটা দেখেন। অনেক আপুরা আছেন, ল্যাপটপ ক্যারি করেন, ট্রাভেল করতে হয় বিভিন্ন জায়গায়, সাথে ল্যাপটপ রাখতে হয়, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 13.3 C, একদমই চিকন, ন্যারো বেজেলের 14 ইঞ্চি full HD IPS matte display, condition একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 4 ঘন্টা প্লাস অলরেডি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11। চাইলে আপনারা আমাদের শপ থেকে এটাও কোয়ান্টিটি আকারে আছে, কালেক্ট করে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা আবার একটু গিফট আইটেম দেখে আসি, চলুন দেখা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে শুক্রবার উপলক্ষে আমাদের বেশ কিছু গিফট আইটেম সাজানো আছে। আপনারা সবাই কম বেশি জানেন, শুক্রবার ভিডিও মানেই হচ্ছে IT valley থেকে এক্সট্রা অর্ডিনারি কিছু গিফট আইটেম পাওয়া যায়। তবে এই শুক্রবার আমাদের বেশ কিছু অফার আছে। যেমন এই শুক্রবার আমরা ঈদের যে অফারটা ছিল সেটা লাস্ট শুক্রবারে ফিনিশ করে ফেলবো। এই শুক্রবারে আপনারা ল্যাপটপ পারচেস করলে ঈদের অফারটা পাবেন, তার সাথে পাবেন শুক্রবারের অফার। মানে আজকে শুক্রবার আসলে, মানে আগামীকাল শুক্রবার ল্যাপটপ পারচেস করলে আপনারা ডাবল অফারে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো তারা দেরি না করে সরাসরি আমাদের IT valley শপে চলে আসতে পারেন। কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে দুইটা ল্যাপটপ আছে, দুইটা ল্যাপটপই হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি, স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট আছেন যারা কিন্তু ফ্রিল্যান্সিং করেও টাকা পয়সা ইনকাম করেন। আমরা তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপগুলো সিলেক্ট করে থাকি, যেই ল্যাপটপগুলিতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে এবং প্রাইসটা থাকে মিনিমাম, কোয়ালিটিটা থাকে হাই রেঞ্জের, যাতে আপনারা 4-5 বছর ইউজ করতে পারেন। অবশ্য IT ভ্যালির সব প্রোডাক্টই কিন্তু একটু হাই কোয়ালিটির, আমি এজন্য একদম পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করি সব সময়। এই ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের এরকম ফ্রেশ কন্ডিশন। সো এটা হচ্ছে HP elitebook এবং lenovo thinkpad, দুইটাই same configuration, Ryzen 5 Pro 3000 series processor, 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এবং HP EliteBook 745 G6, আর লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে T495S। দুইটাই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। থিঙ্কপ্যাড পারচেস করতে পারবেন 38,500 এবং HP EliteBook 745 purchase করতে পারবেন 745 G6 36,500। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির কি কি পাওয়া যায় এই টাইপের একটা ভিডিও দেওয়ার জন্য। তবে বর্তমান সময় বা বর্তমান বাজারে কিন্তু বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের ল্যাপটপ এবং বিভিন্ন রকমের কোয়ালিটি আমরা দেখতে পাই। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে 12 জেনারেশন এবং 13 জেনারেশনের ল্যাপটপ কিন্তু বর্তমানে বাজারে এনে কালার করে রিপেয়ার করে সেল করতেছে, যার জন্য কিন্তু প্রাইজে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইজে অনেক ডিফারেন্স হয়ে থাকতে পারে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আমরা নির্ধারণ করি বা কস্টিংটা আমাদের পরে যেভাবেই হোক। তারপরও চাইলে আপনারা দেখে শুনে পারচেস করবেন, যদি ভালো লাগে আমাদের শপে চলে আসতে পারেন, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।